আলিপুরদুয়ার জেলার ফালাকাটা রানার নাট্য সংস্থার সুবর্ণ জয়ন্তী বর্ষ উপলক্ষে গতকাল সন্ধে থেকে ফালাকাটার কমিউনিটি হলে আন্তর্জাতিক নাট্য মেলা শুরু হলো। আগামী পয়লা জানুয়ারি পর্যন্ত চলবে এই আন্তর্জাতিক নাট্য মেলা। এই আন্তর্জাতিক নাট্য মেলার আনুষ্ঠানিক সূচনা করেন ফালাকাটার পৌরসভার চেয়ারম্যান প্রদীপ মুহুরী।
এই নাট্য সংস্থা গোষ্ঠীগুলো এবং এখানে অনেকেই আমরা ফালাকাটাবাসী এবং অত্র এলাকার যারা নাট্যপ্রেমী মানুষ, এখানে সুন্দর নাটক দেখবার সুযোগ হয়েছিল আমাদের। এক সময় কয়েক বছর আগে আমারও শ্রদ্ধেয় শিক্ষক স্বর্গীয় যোগেশচন্দ্র বর্মন, স্বর্গীয় অনিল অধিকারী এনারা ছিলেন। এক সময় ওনাদের সাথে নাটক দেখতে এসে মানে শেষ অব্দি এত ভালো নাটক পরিবেশন হতো, অথচ দর্শক ছিল না। আক্ষেপ করে যাবার সময় আমাকে বল, সুভাষ, সত্যি করে এত সুন্দর নাটক হওয়ার পরে লোক নেই। যাই হোক, সেই জায়গাটা থেকে ফিরে এসে ফালাকাটার নাট্যপ্রেমী এবং নাট্যের প্রতি এবং একটা আন্তরিকতা, ভালোবাসা অনেকটাই গাঢ়তর হয়েছে এবং সংখ্যায় বেড়ে গেছে এবং হলঘর ভর্তি হয়, আশা করি এবারও হবে। যাই হোক, আজকে এখানে আমার বলার বিশেষ কিছু নেই। এবার এই উৎসব কমিটির আমি মনে করি যে এটা দায়িত্ব দিয়েছে, যাই হোক আমার এটা বড় পাওনা। যারা এই রানার নাট্য সংস্থাকে শুরু থেকে এখন অবধি যারা আছেন, অনেকেই নেই, যারা এই রানার নাট্য সংস্থার যে শুভ শুরুয়াত যারা করেছিলেন তারা সবাইকেই শ্রদ্ধার সহিত প্রণাম এবং তার আত্মার শান্তি কামনা করছি। এই ধারক বাহক হিসাবে যারা রানারটাকে বাঁচিয়ে রাখবার ক্ষেত্রে এবং আরও প্রসারিত করবার ক্ষেত্রে যাদের অগ্রগামী ভূমিকা, মানে অনেকেই এখানে টুটুদা থেকে নাম বললে আমি কাউকে ছোট বলে হতে পেরে, মানে এটা সত্যিকারে একটা বড় প্রাপ্তি। এখানে অনেক।